আও। উড়ছে ওর হচ্ছে তো কিছু করার নেই না, বেঁধে রেখেছে।
বেঁধে না রাখলে পালিয়েও তো যাবে মা।
তো হ্যালো ফ্রেন্ডস, আমি মঞ্জু কলকাতা থেকে। আর দেখো আমার মেয়ে মিতিল, আমরা দুজনে ফিফটিন্থ অগাস্টের দিন কোনো প্ল্যান ছাড়াই, ওদের বাবা বাড়ি ছিল না তো ফিরলো দুপুরবেলা পর্যন্ত। তো এসে পরে দুপুরে যে ফিরলো, ও ওদের বাবাকে খাবার দিয়ে, আমাদের আমাদের খাওয়া দাওয়া আগেই হয়ে গেছিলো, তো ওর বাবাকে খাবার দিয়ে আমরা বেরিয়ে গেলাম, কারণ ওদের বাবা যাবে না আর কি। আর কাজ থেকে ফিরলো আর যায় কি, ওর ওর তো ইন্টারেস্টও কম। আর তো ছোটো মেয়েকে ওর বাবার কাছে রেখে, ছোটো মেয়ে ওর বাবাকে খুবই ভালোবাসে, যারা আমার ব্লগ দেখো বুঝতে পারবে, মানে যে আমাদের সাথে গেল না বলে ওর কিছু এসে যায় এসে যায় না। তবে হ্যাঁ বলছিল যে আমিও যাব আমিও যাব, তো ওর বাবা বলছে না তো আমি তো বাড়িতে একা থাকতে পারবো না, তুমি আর আমি থাকবো, ঠিক আছে মা আর দিদিভাই যাক। তো ওটা একবার বলতেই হয়ে গেল। তো যাই হোক, কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে যখন দুপুরবেলায় ওর বাবা ঢুকবো বললো ফোন করে, তা আমি বললো আমার বড় মেয়েকে বললাম একটু পড়াশোনা করে নে, দেখি তোর বাবা ফিরলে আমরা একটু বেরোবো, বেরোইনি কত অনেক দিন বেরোইনি। তো এই দেখো সেই জন্য ওদের বাবা ঢুকতে না ঢুকতেই আমরা রেডি ছিলাম। তো ঢোকার পরে ওই বাথরুম টাথরুমে গেল, হাত পা ধুয়ে জল টল দিলাম, তারপর খাবার বেড়ে দিলাম, তারপরে আমরা বেরিয়ে গেলাম। আর ছোটো মেয়ে ওর বাবার সাথে থাকছে, থাকে, অসুবিধা করে না, কিন্তু বলছিল কালকে যে চলো আমিও যাব আমিও যাব। তো ও খুব ডিস্টার্ব করে, আবার হাঁটতেও হয় কোথাও বেড়াতে গেলে তো এদিক ওদিক, তো আর ওর বাবাকে পছন্দও করে। তো ওর বাবাও তখন ওকে বলছিল যে না আমি তো থাকতে পারবো না একা, তুমি আর আমি থাকবো, ঠিক আছে? তো বলছে ঠিক আছে, আমার জন্য কিছু নিয়ে আসবে, এটা বলছে আর কি। তো এই দেখো আমরা নেমে গেছি। কোথায় নামলাম বলো তো? না নেমেছি প্রথমে আমরা হচ্ছে গিয়ে রবীন্দ্র সদনে, কারণ আমরা কোনো প্ল্যান ছাড়াই বেরিয়েছিলাম, ভাবলাম নন্দনে একটা সিনেমা দেখে আসি, সত্যি কথা বলতে কি। কিন্তু আমি আজ পর্যন্ত সাড়ে চার বছর কলকাতায় আমার হয়ে গেল প্রায়, মানে আর হয়তো দশ পনেরো দিন বাকি আছে সাড়ে চার বছর হতে, তো এখনও পর্যন্ত নন্দনে মানে নন্দনে সিনেমা দেখিনি, নন্দনে গিয়ে কলকাতার কোথাও মাল্টিপ্লেক্সে গিয়েও সিনেমা টিনেমা দেখিনি। ভাবলাম একটা সিনেমাই দেখে আসি ওই মা মেয়ে গিয়ে।
দেখো আমরা মা মেয়ে কোথায় আজকে বেড়াতে বেরিয়েছি।
তো কালকে ফিফটিন্থ অগাস্টে নন্দন বন্ধ ছিল, তো নন্দন বন্ধ থাকায় আমরা ওদিক থেকে হেঁটে চলে গেলাম একবারে ময়দানে।
সারা সারার বাবা আছে এই যে আজকে বেড়াতে যাচ্ছি,
ভিক্টোরিয়ায় ঢুকলাম না, ভিক্টোরিয়ায় খুবই ভিড়, আমরা তো ঢুকেওছি অনেকবার ঘুরেওছি।
দেখো কোথায় যাই।
তো ময়দানে একটু আমরা দেখো মজা করে দুই মা মেয়ে ঘুরে এলাম। কী কী করছি দেখো, এই দেখো।
ঘড়ি ওটা ভার্টিক্যাল না হোরাইজেন্টাল, সেটা জিজ্ঞাসা করছি।
ঠিক আছে, গরমও লাগছে।
হ্যাঁ,
জুতো পরে আছে কিন্তু ঘোড়াটা, হর্স।
কারা? হুম, হর্ষ সবারই পরা আছে।
খেতেই পাই না এগুলো।
হ্যাঁ,
খেতেই পাই
হুম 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 সারা
ফুল
হুম ফুল, এই যে ফুল, হর্সের বাচ্চা।
ঝাঁপিয়ে দিবে মনে হচ্ছে নাকি, ঝাঁপিয়ে দিবে এমন কিছু।
হ্যাঁ, এদিকে তো মোড় চলে এলাম।
কালো।
হ্যাঁ, কি হয়েছে? কেমন ডাকছে, কেমন ডাকছে, চি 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 হি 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 করে ডাকছে। দেখো দেখো,
ওর একটু কিছু করার নেই না, বেঁধে রেখেছে।
বেঁধে না রাখলে পালিয়েও তো যাবে মা, যার মানে ইয়ে ঘোড়ার আসলে কোন দিকে খুঁজবে সে, এটাও তো কথা না।
যাও না কাছে, লাত মেরে দেবে ও।
ওর তো বুদ্ধি নেই না, বুদ্ধি নেই, ছোট্ট বাচ্চা কোথায় পালিয়ে যাবে। ওই যে ভিক্টোরিয়ার চূড়ায় একটা ন্যাশনাল ফ্ল্যাগ লাগানো ছিল, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম।
ওটাই দেখাচ্ছি, দেখানো যাচ্ছে কিনা জানি না।
তো ওটা কালকে ফিফটিন্থ অগস্ট বলে লাগানো ছিল বলে আমার মনে হয় না, আমার মনে হয় সারা বছরই লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ফোর এই জায়গায়। আসলে বেশি জুম করলে ইয়ে হয়ে যায় না, ছবিটা ফেটে যায়, সেই জন্য।
ফেটে যায়, আরে দেখো এখানে পাপড়ি চাট খাচ্ছি। তো কি বলতো, আমার বড় মেয়ে যে জামাটা পরে গেছে ওটা ওই বাজার কলকাতা থেকে কদিন আগে নেওয়া। দেখো সিকিউরিটি গার্ডের মতো আমি ওর পেছনে লাগছিলাম। একটাই পাপড়ি চাট নিয়েছিলাম, দুজন একসাথে খেলাম আর কি, আমি আর আমার বড় মেয়ে। পাপড়ি চাট খেতে খুবই ভালো লাগে, আসলেই ভালো লাগে, তাই না? দেখো কি সুন্দর ব্যবস্থা, ওই দোকানের পাশে এই দুটো বোতলে জল ঢেলে ফুটো করে রাখা আছে হাত ধোয়ার জন্য।
কি রে না, আরে না রে, আমরা মেট্রো চলে গেলাম বাবু।
নিব না নিব না।
মেট্রো ছেড়ে দেবো, পঞ্চাশ টাকা দেবো।
না
পা ফেলো, আরে ওতে পা ডালো না, পা ডাইরেক্ট ফেলো, পা ডালো।
যা চল। সারা এ ভিডিও দেখলে বলবে তুমি আমাকে নিয়ে গেলে না মা।
দিন ফোনটা দিন, ভিডিও করে এটা ধরবো আমার। আও আও, আমি যেদিকে যাবো সেদিকে যাবে। बैठना है।
আমি ও ধীরে ধীরে যাচ্ছে, এই তো মোড়ের মাথায় ওইদিকে।
হুম।
क्या हुआ, बैठना है? ठीक है चलिए, मिलते हैं बाद में।
আরে এইগুলোতে ইয়ে হয় না না, চল।
অনেক অনেকজন নাম দেয় না, ক্যারি মিনাটিকে না
না না না, দেখিয়ে দেবো কি বলছে, তাও দেখিয়ে দেবো কি বলছে, দেখিয়ে দেবো।
ও বাড়ি।
হ্যাঁ খুব সাকসেসফুল তো, ওটা আমি দেখিয়ে দেবো কি বলতে চাইছি।
ওই যে দা ফর্টি টু, সরু পিছনের বিল্ডিংটা, ওটা দা ফর্টি টু, টাটার এই এটা টাটা সেন্টার।
তো আমরা এবার ময়দান মেট্রোর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ময়দান মেট্রো স্টেশন আর কি। তো মেট্রো করে বাড়ি ফিরে চলে আসবো। তো তার আগে ওই যে হাঁটতে হাঁটতে ভিডিও করছি রাস্তার ওখানে। কালকে ছাতা নিয়ে আমরা গেলাম না, ছাতা নিয়ে যাওয়াটা খুব ঝামেলার, বুঝলে। তো ময়দান মেট্রো গেটের কাছাকাছি এই ভিডিওটা দেখো, পেছন দিকে হচ্ছে দা ফর্টি টু, কলকাতার টলেস্ট বিল্ডিং। তো আমার বড় মেয়েকে আমি কি বলছি, ও বড় মেয়ে বলছে আর চলো। আমি বলি তুই একটা ভিডিও নিজের করবি তো কর। বলছে আর ভিডিও করে কী হবে। তখন আমি ওকে বললাম তোর বাবা গরিব বলে কি আর তুই ভিডিও করতে পারবি না, যে এখানে একটা ফ্ল্যাট তোর বাবা কিনতে পারবে না।
টাটা গ্রুপের এক একটা ফ্লোর এক একজনের নাকি রে?
আট বছরের বিল্ডিং এর থেকে
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়।
ছোট মনে হচ্ছে। কি বৃষ্টি পড়ছে কেন ভেতরে?
না না, এখানে জল ইয়ে হচ্ছে, পরিশ্রুত হচ্ছে, পিউরিফাই হচ্ছে মনে হয়।
ওটা কোথায় ঢুকে, কোথায় ওটা? ওটা কি
কোনটা দেখছি কোথায় কি সরকারি কিছু হবে।
লাল সাদা ব্রিটিশ আমলে।
এমন নয় যে আমাকে কেউ ঘুরিয়েছে, তো আমাকে একটু জিজ্ঞেস করেই আসছে না। চল আবার ইয়েও করতে হবে, তোর টিকিটও কাটতে হবে।
আমাদের দুটো মেট্রো কার্ডের একটা ডিসেবলড হয়ে গেছে, মাঝে মাঝে ওটা খারাপ হয়ে যায় ঘষা লেগে বা কিছু লেগে। বেশি পয়সা ছিল না, হয়তো সত্তর বাহাত্তর টাকা ছিল। তো একটা কার্ড ঠিক আছে, আর আমার একটা তো টিকিট নিতে হবে। তো এই টিকিট কাটার মেশিন, এটা রিচার্জেরও মেশিন, আবার মানে কার্ড রিচার্জেরও, আবার টিকিটও কাটা যায়। তো দেখো কুড়ি টাকা ভাড়া হবে আমার মানে ময়দান থেকে তোমার আমার বাড়ি। তো মেশিনটার অ্যাটিটিউড দেখো, দু দুবার দুটো কুড়ি টাকা চেঞ্জ করলো আমার মেয়ে, তারপরেও হলো না। তখন আবার দুটো দশ টাকার কয়েন দিল, মানে কুড়ি টাকা, দুটো দশ টাকা, তবে টিকিটটা দিল আর কি, ওই কয়েনটা।
ভিড় কি দেখ, সবাই বেরিয়েছে ছুটির দিনে। এই তো হালকা। ও বাবা রে বাবা রে বাবা রে, আয়
Garia Bazar area. The platform is on the left side. Garia Bazar area. Station Kobi Nazrul. Garia Bazar area.
চল। হুম, টান টান লাগছে মুখটা, ক্রিম মাখিস নি? হ্যাঁ, আর এখানে এসিতে থাকলে ওই জন্য বেশি। চল চল। সারা পাপা সবার জন্য আমরা কি নিয়ে এসেছি, এলো চিকেন পকোড়া। সারা খাচ্ছে, পাপা খাচ্ছে।
হুম।
কেমন আছে পকোড়াগুলো? ভালো, খুবই স্বাদ।
খুবই স্যাড।